আসসালামু আলাইকুম, এবি ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাম মন্দির সমর্থক কশ্যপকে এফবিআই প্রধান করেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান হিসেবে ভারতীয় কশ্যপ প্যাটেলকে মনোনীত করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এরই মাধ্যমে বর্তমান এফবিআই প্রধান ক্রিস্টোফার রেইকে বিদায় করার ইঙ্গিত দিলেন ট্রাম্প। ট্রাম্পের প্রথম মেয়াদে জাতীয় গোয়েন্দা পরিচালক ও স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার ভূমিকা পালন করেছিলেন প্যাটেল। ভারতীয় বংশোদ্ভূত এই নিরাপত্তায় ভারতের অযোধ্যায় রাম মন্দির নির্মাণে প্রকাশ্যে সমর্থন ব্যক্ত করেছিলেন বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। গত ফেব্রুয়ারিতে রাম মন্দির সম্পর্কে তিনি বলেছিলেন, এক হাজার পাঁচশো সালেও সেখানে অযোধ্যায় একজন হিন্দু দেবতার মন্দির ছিল, সেটা ধ্বংস করা হয়। তারা ভারতীয় হিন্দুরা অর্থাৎ পাঁচশো বছর ধরে সে মন্দির পুনঃস্থাপন করার চেষ্টা করছে। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগেই এফবিআইকে ঢেলে সাজানোর ইঙ্গিত দিয়েছিলেন ট্রাম্প। বলেছিলেন, পরিকল্পনা বাস্তবায়নে সমর্থন না জানালে যে কোনো কর্মীকে এই সংস্থা থেকে বহিষ্কার করা উচিত। সেপ্টেম্বরে শন রায়ান শো শীর্ষক অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এফবিআই এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা শুধু গোয়েন্দাগিরিতে ব্যস্ত থাকে। আমি ওই এফবিআই ভবনে কর্মরত সাত হাজার কর্মীকে বের করে এনে তাদেরকে পুরো যুক্তরাষ্ট্রে মোতায়েন করব, যাতে তারা অপরাধীদের পিছে ধাওয়া করতে পারেন। আপনারাও এক ধরনের পুলিশ, পুলিশের মতো আচরণ করুন, পুলিশের দায়িত্ব পালন করুন। এফবিআই এর বর্তমান পরিচালক রেইর চাকুরির মেয়াদ দুই হাজার সাতাশ পর্যন্ত, তবে সেই মেয়াদের আগেই যে তাকে সরিয়ে দেওয়া হবে। ট্রাম্পের নতুন ঘোষণায় এটা এক প্রকার নিশ্চিত হয়ে গেল। প্যাটেলের মনোনয়ন চূড়ান্ত হতে অবশ্য যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটর অনুমোদন প্রয়োজন হবে। ভারতের রাজস্থানে আজমির শরীফ দরগাহর উপর জরিপের নির্দেশ দিয়েছে স্থানীয় আদালত। এর কয়েকদিন পর রোববার সাবেক আমলাদের একটি দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে ভারতের ঐতিহ্যবাহী ও বহুত্ববাদী পরিচয়ের ওপর সমস্ত অবৈধ ক্ষতিকর কার্যকলাপ বন্ধে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। আমলাদের এই দলে রয়েছেন দিল্লির সাবেক লেফটেন্যান্ট গভর্নর নাজিব জং, যুক্তরাজ্যে ভারতের সাবেক হাই কমিশনার শিব মুখার্জি, সাবেক নির্বাচন কমিশনার এস ওয়াই কুরাইশি, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত vice chief lieutenant general Zamiruddin Shah এবং রিজার্ভ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর রবিবীরা গুপ্ত। চিঠিতে তারা উল্লেখ করেছেন যে মোদী নিজেই যেখানে খাজা মঈনুদ্দিন চিশতির বার্ষিক উরসের সময় দরগাহে চাদর পাঠিয়ে সন্ত্রাস বিরোধী ও শান্তির বার্তা দিয়েছেন, সেই দরগা আজ ধারণাগত আক্রমণের মুখে পড়েছে, যা ভারতের বহুত্ববাদী সংস্কৃতির জন্য হুমকি। চিঠিতে তারা আরও উল্লেখ করেন, এই দরগাহের ওপর আক্রমণ শুধু একটি ঐতিহ্যবাহী স্থানের ক্ষতি নয়, বরং ভারতের সমন্বয়বাদী ধারণার ওপরও আঘাত।